হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি তৈরি করছি, ওটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আমরা আজকে আমি ডাঁটা বেগুন, ডাঁটা আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করছি, কিন্তু এতে একটু নতুনত্ব আছে, সেই নতুনত্বটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমি কিভাবে রান্না করছি। তো আমি এখানে একটু আগিয়ে গেছি রান্নাটা। তো প্রথমে আমি তেল দিয়ে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়েছি। আলুগুলো দিয়ে ভেজে নিয়ে তারপরে এই ডাঁটাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পর এবার তোমার হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ স্বাদ মতো দিয়ে এটাকে আমি কষে নিয়েছি। এইবার এতে আমি জল দিয়ে দেবো সেদ্ধ হবার জন্য প্রয়োজন মতো। এবার এটা সেদ্ধ হবে, তারপর একটু দেখার আছে বন্ধুরা। আর এখানে আমি এই যে একটু বেসন, সামান্য স্বাদ মতো লবণ আর অল্প লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে এটা বেসনটাকে শক্ত শক্ত করে মেখে রেখেছি। এবার এটা সেদ্ধ হবে। ঝোলটা টকবক করে ফুটছে। এইবার আমি এর মধ্যে এই যে এই যে বেসনটা রেখেছি, এই বেসন মাখাটা এটা এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু। এই যে বড়ি দেওয়ার মতো করে এভাবে সবগুলো দিয়ে দিচ্ছি। আর এইটুকুটা আছে অল্পটাও দিয়ে দেবো। এবার এর সাথে ওগুলো তরকারির সাথে এটা ফুটে যাবে। বড়ি দিয়ে আমরা সাধারণত রান্না করি, বড়ির বদলে আমি বেসন মেখে এইভাবে দিলাম বন্ধুরা, এটাও ভালো দারুণ হবে। তারপরে আবার দেখাচ্ছি, এটা সেদ্ধ হোক। এরকম বড়িগুলো শক্ত শক্ত হয়ে গেছে, এই যে সব শক্ত হয়ে গেছে। এবার এই আলুর সাথে এগুলো সেদ্ধ হবে।
আর এতে টমেটো, একটা বড় টমেটো দেওয়া আছে, তো তার জন্য একটু চিনি দিয়ে দেবো, মিষ্টি একটু দিয়ে দেবো। নিরামিষ তরকারি তো, তাই একটু এটা আপনাদের ইচ্ছা মতো দেবেন, না দেবেন, কম দেবেন, বেশি দেবেন, যাই হোক করে নেবেন। এটা আমি হাফ চামচের মতো দিয়েছি। এবার ফুটছে, এতে আরও খানিকটা লবণ দিতে হবে। এটা আরও আরেকটু সেদ্ধ হবে, আলুগুলো সেদ্ধ হতে বাকি আছে। হয়ে গেছে বন্ধুরা, তরকারিটা রেডি, সেদ্ধ হয়ে গেছে, এটাও সেদ্ধ হয়ে গেছে। যেই তরকারিটা জল দিয়ে, জল দেওয়ার পর যেই টকবক করে ফুটে উঠবে তখনই এটা দিয়ে দিতে হবে বড়াগুলো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে এটা, খেতেও খুব সুস্বাদু হয়। তো তরকারিটা ঢেলে ফেলবো এবার। গ্যাসটা অফ করলাম। ব্যাসম এর জল বড়া বলা যায় বন্ধুরা এটাকে, ব্যাসম এর জল বড়া। বেসমকে ফেটিয়ে দিয়ে এই রান্নাটা করেছি। দেখুন এই যে এগুলো বড়ির মতো রয়েছে, দারুণ সুস্বাদু হয়েছে তরকারিটা। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের মতো তাহলে রাখছি, দেখা হবে আবার অন্যদিন।